লাবণ্যকে উদ্ধার করে সত্যি জানিয়ে সোনার ভুল ভেঙে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন জানতে পারে লাবণ্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই দীপার খটকা লাগে। ভাবতে থাকে যে লাবণ্য হঠাৎ করে কোথায় চলে যেতে পারে। চারুকে তখন জিজ্ঞেস করে আসলে সেদিন কি হয়েছিল, কখন থেকেই বা লাবণ্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সবটাই চারু জানায় দীপাকে। দীপা সূর্যকে নিয়ে যখন সেখান থেকে চলে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই সবাই যখন সূর্যকে খুঁজতে ব্যস্ত থাকে, ঠিক সেই মুহূর্তেই জয় নোটিস করে যে লাবণ্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেখান থেকেই লাবণ্য মিসিং। লাবণ্যকে এখনও আমরা খুঁজে পাইনি, ও কোথায় আছে আমরা কিচ্ছু জানি না। ফোন রাখার পরেই দীপা রূপাকে বলে যে নিশ্চয়ই ওই রুডিও কুন্তলার কাজ এটা। লাবণ্য আমাকে কল করেছিল, আবার আজকের ওই অনুষ্ঠানে ও আমার দিকে তাকিয়েছিল, ও আমাকে কিছু বলতে চাইছিল, এটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। এমনটা তো হয়নি আবার যে ওই রুডির ব্যাপারে সমস্তটাই জেনে গেছে লাবণ্য, আর সেটাই আমাকে জানানোর জন্য আমাকে খুঁজে বেড়াচ্ছিল। রূপা তখন বলে, তাহলে তো লাবণ্যর খুব বড় বিপদ, যদি কোনোভাবে ওই রুডিও কুন্তলা টের পায় যে লাবণ্য ওদেরকে দেখে ফেলেছে, ওদের সত্যিটা জানতে পেরেছে, তখন তো আর লাবণ্যকে জীবিত রাখবে না, ওকে নিশ্চয়ই মেরে ফেলবে। দীপা তখন বলে, এটা কোনোদিনও হবে না, আমি থাকতে লাবণ্যর কিচ্ছু হতে দেব না, আমি ঠিক লাবণ্যকে বাঁচিয়ে নেব। তাই রাতের অন্ধকারে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় দীপা। বাড়ির প্রতিটা ঘরেই খুঁজতে থাকে। হঠাৎ করে স্টোর রুম থেকেই কান্নার আওয়াজ পায় এবং সেখানেই থমকে দাঁড়ায়। তখনই চারুকে ডেকে পাঠায়। চারু সেখানে আসলে চারু সেই কান্নার আওয়াজ শুনতে পায়, বুঝতে পারে যে ভিতরে কেউ আছে। তখনই সেখান থেকে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং সেখানে এসেই লাবণ্যকে দেখতে পায়। লাবণ্য যখন সামনে দীপাকে দাঁড়িয়ে থাকতে দেখে, তখনই ছুটে গিয়ে জড়িয়ে ধরে দীপাকে। তার সাথে কি কি হয়েছে, সে কি কি জানে সমস্তটাই দীপাকে খুলে বলে। তখন চারু লাবণ্যকে নিয়ে সোনার কাছে আসে, আর সোনার কাছে আসতেই লাবণ্য সবটাই স্বীকার করে নেয়। সোনা তখন বলে, ও মিথ্যা কথা বলছে, ও মাকে খুব ভালোবাসে, তাই মায়ের হয়েই কথা বলছে, মা যেমনটা বলেছিল ঠিক তেমনটাই। চারু তখন বোঝায়, ছোট্ট একটা মেয়ে, সে কেন এরকম মিথ্যা কথা বলবে, আগে তো বলেনি, অনেক দিনই তো হলো ওই ডরথি এসেছে, এতদিন তো শুনলাম না ও ওর ব্যাপারে কোনো কথা বলেছে। লাবণ্য কখনো এরকম কথা বলতে পারবে না, কেনই বা আজকে বলছে, এটা একবার ভেবে দেখেছো? চারু তখন সমস্ত কথাই সোনাকে খুলে বলে এবং সোনা ভেবে বলে যে সত্যি এটা তো সে ভেবে দেখেনি যে লাবণ্য হঠাৎ করেই বা গায়েব হয়ে গেল কিভাবে, আর এখনই বা এসব কথাই বা কিভাবে বলছে। সমস্ত কিছু শুনেই নিজের ভুল বুঝতে পারে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লাবণ্যকে উদ্ধার করে সত্যিটা জানিয়ে দেয় সোনাকে এবং সোনার ভুল ভাঙাতে পারে চারু, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।